মা বাবা কিংবা দাদা দাদি, নানা নানি কানাডার সিটিজেন হওয়া সত্ত্বেও দেশের বাইরে অর্থাৎ কানাডার বাইরে জন্মগ্রহণের কারণে অনেকেই বাই বর্ন কানাডাতে সিটিজেনশিপ লাভ করতে পারেনি। ফার্স্ট জেনারেশন লিমিট যে রুলস ছিল সেইটার কারণে এই রুলসটি এখনও যে একদম বাতিল হয়ে গেছে তা কিন্তু না, তবে গভর্নমেন্টের পক্ষ থেকে একটি ইন্টারিম সুযোগ দেওয়া হয়েছে। এই সুযোগের মধ্যে এই রুলসটি কার্যকর না, যার কারণে যারা এতদিন সিটিজেনশিপ লাভ করতে পারেননি ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে, তারা এখন সিটিজেনশিপ লাভ করার সুযোগ পাচ্ছেন। তো এই সিটিজেনশিপ অ্যাপ্লিকেশনের জন্যে কী কী ডকুমেন্টস লাগবে, কোন কোন প্রেক্ষাপটে কী ধরনের ডকুমেন্টস দিতে হবে, সেগুলো নিয়েই মূলত আমাদের আজকের আলোচনাটি সাজানো। কানাডার ইনসাইড বা আউটসাইড কানাডাতে যারা যেখান থেকে শুনতেছেন, বিশেষ করে যারা কানাডার সিটিজেনশিপ লাভ করতে চান, তাদের এই আলোচনাগুলো খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে তাদের জন্যে। What documents do I need to apply for discretionary grant of Canadian citizenship? তো এখানে একটা বিশেষ শব্দ ব্যবহার করেছি, এটা কিন্তু ইউজুয়াল ওয়েতে যে সিটিজেনশিপের অ্যাপ্লিকেশন সেটার বাইরে গিয়ে ডিসক্রিশনারি গ্রান্টের জন্যেই মূলত আজকের আলোচনাটি সাজানো। তো বিশেষ করে অনেক পিপল যারা কানাডার বাইরে জন্মগ্রহণ করেন, many people born outside Canada as a child, children or grandchildren to Canadian citizen can act now to obtain Canadian citizenship rather than needing to wait for amendments to Canada's Citizenship Act. তো সিটিজেনশিপ অ্যাক্ট পুরোপুরি সংশোধিত হওয়ার আগেই তারা এই ইন্টারিম পিরিয়ডে আবেদন করতে পারবেন। These individuals may apply for discretionary grant of citizenship immediately. Affected lost Canadians can apply for this grant under interim measures that have been put in place pending amendments to Canada's first generation limit to citizenship by descent. The documents that you will need to apply for discretionary grant of citizenship under these measures depend both the format by which you apply, online or paper, and your specific situation. তো এটা সিচুয়েশন, এখানে তিনটি সিচুয়েশন আছে, আমরা সেগুলো দেখাবো আপনাদেরকে। What documents do I need to apply for Canadian citizenship? Applicant should refer to two resource to ensure that they include all needed documentation in this in their citizenship application. The proof of citizenship application guide, এখানে দুইটি রিসোর্সকে আপনারা ব্যবহার করবেন। একটা হচ্ছে proof of citizenship application guide. Application গাইডটা কোথায় পাবেন? কানাডা ইমিগ্রেশন ওয়েবসাইট থেকে এগুলো দেওয়া হয়। The proof of citizenship document checklist, তো কী কী ডকুমেন্ট দিবেন, কী কী ফর্ম দিবেন, সেটার জন্য চেকলিস্টটা আপনি ওই গাইডের মধ্যে থেকে সেটার লিঙ্কটা পেয়ে যাবেন। Documents required by all applicants, সকল যারা জেনারেল ওয়েতে আপনারা সিটিজেনশিপ লাভ করতে চান তাদের জন্য, সবার জন্যই যে ডকুমেন্টগুলোর প্রয়োজন হয় সেগুলো এখানে দেখতে পাচ্ছেন। The following documents are required by all proof of citizenship applicants. Number one হচ্ছে application form for citizenship certificate C I T zero zero one. দুই নম্বর হচ্ছে photographs of the applicant meeting the required specification, two original copies of paper format applications or one color image for online applications, copies of two pieces of valid personal identification with at least one of these documents bearing the applicant's photo. Proof of payment, এই ডকুমেন্ট এবং পেমেন্টগুলো লাগবে অ্যাপ্লিকেশনের জন্য, সবার জন্যেই, যে কোনো ব্যক্তি যারা সিটিজেনশিপ লাভের জন্য যোগ্যতা রাখতেছেন, প্লাস যারা ডিসক্রিশনারি গ্র্যান্টের মধ্যে আবেদন করবেন সবার জন্য সেই তথ্যগুলো লাগবে। Documents required for some applicants based on the personal circumstance, some applicants may require the following documents. এবার আসুন সিচুয়েশন এবং তার আলোকে ডকুমেন্ট কী কী লাগবে। অ্যাপ্লিক্যান্ট is using representative, যারা লয়ারের মাধ্যমে বা রিপ্রেজেন্টেটিভ আরসিআইসির মাধ্যমে আবেদন করবেন তাদের ইউজ অফ রিপ্রেজেন্টেটিভ ফর্মটা এখানে সাথে যুক্ত করতে হবে, I M M four five four seven six. Applicant need to declare a sex or gender change, statutory declare declaration, request for change of sex or gender form. এরপর হচ্ছে applicant has changed their legal name, proof of legal name change, for example a marriage certificate, court order, adoption order, divorce degree decree, এই বিষয়গুলো। Additional additional documents required by the applicant citizenship circumstances, আরও কিছু ডকুমেন্ট লাগবে এখানে। Those applying for discretionary grant for of Canadian citizenship may require additional documents if they fall into one of the following scenarios. Scenario one, if you are born outside Canada to a Canadian parent and never receive a Canadian citizenship certificate, citizen certificate of registration of birth abroad or certificate of retention of Canadian citizenship. অর্থাৎ আপনার জন্মই যদি হয় আউট অফ কানাডাতে, কিন্তু আপনার বাবা মা যদি কানাডিয়ান হন এবং আপনার যদি কখনোই এই সার্টিফিকেটগুলো না থাকে, কানাডা সিটিজেনশিপ সার্টিফিকেট, কানাডার আপনার বার্থ রেজিস্ট্রেশন অ্যাব্রোড যেটা দেওয়া হয়, তারপরে হচ্ছে certificate of or retention of Canadian citizenship. Double করলাম কি জন্যে? বোঝানোর জন্যে। You will need to provide, আপনার জন্য যে যে ডকুমেন্টগুলো এখানে দিতে হবে, your foreign birth certificate, আপনি যে দেশে জন্মগ্রহণ করেছেন, ধরুন আপনি আপনার বাবা মা কানাডিয়ান কিন্তু আপনার জন্ম হয়েছে বাংলাদেশে, কিন্তু ওই যে ফার্স্ট জেনারেশন লিমিটের কারণে আপনি কানাডা সিটিজেনশিপ লাভ করতে পারেননি, তো এখন আপনাকে যে ডকুমেন্টগুলো দিতে হবে সেটা হচ্ছে বাংলাদেশের বার্থ সার্টিফিকেট দিতে হবে। Your foreign foreign birth certificate displaying the name of your Canadian parent, যে বার্থ সার্টিফিকেটের মধ্যে আপনার বাবা মার নাম থাকবে সেই বাবা মাটা অবশ্যই কানাডিয়ান প্যারেন্ট হতে হবে বা তারা কানাডার সিটিজেন হবেন। Issued by the appropriate government authority in the country where you were born.
Second যেটা সেটা হচ্ছে prove that at least one of the parents is a Canadian citizen. তো আপনার বাবা মার মধ্যে কমপক্ষে একজনকে অবশ্যই কানাডার সিটিজেন হতে হবে। আপনি যদি কানাডার বাইরে জন্মগ্রহণ করে থাকেন তাহলে আপনার মা বাবার কেউ একজন কানাডার সিটিজেন হলে সেই রেফারেন্সে আপনি এখানে বাই বর্ন সিটিজেনশিপের সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনাকে যেটা দিতে হবে provincial territorial birth certificate, Canadian citizenship or naturalization certificate, certificate of registration of birth abroad R B A, তারপরে citizen certificate of retention of Canadian citizenship, British naturalization certificate issued in Canada, Newfoundland Labrador, or others evidence of being a Canadian citizen such as that described in scenarios two and three. তো এই হলো অবস্থা। তাহলে প্রথম সিনারিওগুলো, এরপরে আরও কিছু বিষয় এখানে আছে। If your Canadian parent is not listed on your birth certificate, আপনার বার্থ সার্টিফিকেটে যদি আপনার বাবা মার নাম উল্লেখ না থাকে যিনি আপনার Canadian parent, or if you would like to provide supporting documentation with your application, you should add British record and documents confirming the names of your Canadian parent at the time of your birth, an explanation of why your Canadian parent is are not listed on your birth certificate, and an explanation of why your birth certificate was changed or replaced, or a statement that you are unsure of why it does not display your Canadian parent. For example, pre-birth orders, court orders, surrogacy agreement, or hospital records, adoption orders are not accepted under this scenario. এবার আমরা আসি সিনারিও টু। আচ্ছা, সিনারিও টুতে বলা হচ্ছে যেটা, if you are British subject, you are never issued a Canadian certificate. এখানে ব্রিটিশদের জন্য এখানে এই সিনারিওটা, lived in Canada for five years prior to, এটা বিশেষ ব্যক্তিদের জন্য যাদের জন্মই উনিশশো সাতচল্লিশ সালে জানুয়ারির আগে। এটা আমরা একটু স্কিপ করতেছি, আপনারা চাইলে এটা দেখে নিন। এটা এক্সেপশনাল কেস, এটা সবার জন্য অ্যাপ্লিকেবল না, আমাদের মেজরিটি শ্রোতা মণ্ডলীর জন্য না, এই জন্য টাইম সেভের জন্য একটু স্কিপ করতেছি। এটা আপনারা চাইলে একটু দেখে নেবেন। If you are a woman who was a British subject who was married before January one nineteen seventy four, you must also provide. তো যাদের বিয়ে উনিশশো সাতচল্লিশ সালে পহেলা জানুয়ারির আগে হয়েছে তাদের এখানে কিছু ইস্যু আছে, এটাও অ্যাপ্লিকেবল না, এ তো পুরাতন লোকজন আমাদের সাথে আছে বলে মনে হয় না। সিনারিও থ্রিটা আমরা একটু যাব। If you are a woman and you married a man who was born or naturalized as a British citizen in Canada before January first on nineteen hundred seventy-seven forty-seven, married a man who was born or naturalized as a British citizen in Newfoundland Labrador before April nineteen seventy nineteen forty-nine, or lost your British subject status upon uh, or during your marriage.
You will need to provide, এখানে যে যে ডকুমেন্টগুলো দিতে হবে সেটা মেনশন করা আছে, একটু দেখে নিন। এটাও পড়ছি না কারণ এই ধরনের কেসগুলো exceptional. The process of applying. Once applicants identify the scenario applicable to them, অর্থাৎ আপনি যখন বুঝতে পারবেন যে আপনি কোন সেক্টরের মধ্যে পড়তেছেন, সেটি আইডেন্টিফাই করার পরে আপনার কাজ হলো সকল ডকুমেন্টগুলো গ্যাদার করা। They can apply for a discretionary grant of citizenship. এবার আপনি ডিসক্রিশনারি গ্র্যান্ট অফ সিটিজেনশিপের জন্য আবেদন করতে পারবেন। To do so, applicant must submit their application for proof of citizenship, immigration, refugee and citizenship Canada. Once I R C C review your application, they will determine whether you are eligible for discretionary grant of citizenship. If you are, the department will uh, send a letter confirming whether the first generation limit applies to you. Invite you to request discretionary grant of citizenship. Additional documents may be requested by I R C C. At this stage, certain applicants can request urgent processing of their application if they meet the necessary condition. তো আজকের আলোচনায় আমরা শেষ দিকে। তো এখানেই মূলত কানাডার যে ইন্টারিম একটি সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, অনেকে বাইবর্ন সিটিজেনশিপ লাভ করার ক্ষেত্রে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হয়েছেন, সেই সমস্যার সমাধানের জন্যেই গভর্নমেন্ট একটি সুযোগ দিয়েছে। সিটিজেনশিপ অ্যাক্টটি পরিপূর্ণভাবে কার্যকরী বা সংশোধিত হওয়ার আগে একটা ইন্টারিম মেজার দিয়েছে বর্তমান সরকার, সেটিকে যাতে আমরা কাজে লাগাতে পারেন সেটাই আজকের আলোচ্য বিষয় ছিল। প্লাস জেনারেলি সিটিজেনশিপের জন্যে যে যে ডকুমেন্টগুলো লাগতে পারে সেটার একটা ওভারভিউ আপনারা পেয়েছেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।